দাদা পঁয়ত্রিশ টাকা আছে আমার কাছে, পঁয়ত্রিশ টাকায় কি কিছু পাওয়া যাবে এখানে?
পঁয়ত্রিশ টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ,
তাহলে পঁয়ত্রিশ টাকা যদি আপনার কাছে থাকে, পঁয়ত্রিশ টাকা দিন আর আইফোন নিয়ে চলে যান।
সিরিয়াসলি?
একদম সিরিয়াসলি, ঠিকই শুনেছেন, পঁয়ত্রিশ টাকা দিন, পঁয়ত্রিশ টাকা দিয়ে আইফোন নিয়ে চলে যান। আমাদের কাছ থেকে ফোন নিয়ে গেছেন, ফোন নিয়ে আর ফোন ভেঙে গেছে এক মাসের মধ্যে ডিসপ্লে, সেক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কারণ নেই।
তাই?
ক্যাশিফাই ডানলপে চলে আসবেন, আপনাকে ডিসপ্লে লাগিয়ে দিয়ে ছ মাসের ওয়ারেন্টি পর্যন্ত আমরা দিয়ে দেবো ফ্রি অফ কস্ট।
অসাধারণ তো,
এই যে ডিসপ্লে, এটা রিপেয়ার হচ্ছে এখনো পর্যন্ত, এই যে রিপেয়ার হচ্ছে।
বাহ।
আজকের ডেটে দাঁড়িয়ে অনেক দোকানদাররা বলে ফোন কিনলে ব্র্যান্ডেড গিফট দেবো, তো সেই গিফট কেউ দেখেছে চেক করে যে ওটা আদৌ ব্র্যান্ডেড না কপি মাল?
হ্যাঁ, আচ্ছা,
তো আজকের ডেটে দাঁড়িয়ে ক্যাশিফাই একটা ব্র্যান্ড, অল ওভার ইন্ডিয়াতে একটা ব্র্যান্ড।
হুম,
আর এই ব্র্যান্ডের থেকে বড় কথা হচ্ছে আমাদের অল টোটাল দুশো প্লাস স্টোর ক্যাশিফাইর আছে অল ওভার ইন্ডিয়াতে।
বাহ, হুম,
তো আমরা যেটা কাস্টমারদেরকে প্রোভাইড করি একদম অরিজিনাল ব্র্যান্ডেড বোটের কোম্পানির দিই, প্লাস নয়েজেরও দিই উইথ জিএসটি বিল দিয়ে, সেটার ওয়ারেন্টিও থাকে এক বছর এমনকি।
আচ্ছা, বাহ, অসাধারণ তো, বাহ,
তো আদার্স যে দোকানদার যারা বলে যে ব্র্যান্ডেড আমরা গিফট দিচ্ছি, ওটা আদৌ ব্র্যান্ডেড থাকে না, ওটা ফার্স্ট কপি মাল থাকে, যেটা হচ্ছে স্ট্যাম্প মেরে বিক্রি করা হয়।
হ্যাঁ, তাহলে
আজকের ডেটে তো অনেক নতুন নতুন ফোন বেরোচ্ছে, দুদিন অন্তর অন্তর নতুন নতুন ফোন, এখন অনলাইনেও নতুন ফোন প্লাস অফলাইনেও নতুন ফোন।
হ্যাঁ, হ্যাঁ,
তো নতুন ফোনের দাম তো আকাশ ছোঁয়া, হাত দিতে গেলে এত টাকা দাম যে কেনার ভাব প্রবলেম হয় খুবই।
হ্যাঁ, প্রবলেম হয় খুবই,
আর ভাবলে ভাবতে গেলে মনে হয় কীভাবে নেবো না নেবো, ইচ্ছা থাকলে কোনো উপায় থাকে না।
মানে ইচ্ছা থাকলে উপায় থাকে না,
তো আমি আজকের ডেটে যদি আমি বলি যে নতুন যে ফোন আছে ওই নতুন ফোনই আপনি পাবেন, কন্ডিশন একদম নতুনের মতো পাবেন, কিন্তু সেকেন্ড হ্যান্ডের দামে। সেটা কীরকম লাগে?
মানে এটা কিভাবে সম্ভব?
এইটা সম্ভব হচ্ছে একমাত্র ক্যাশিফাই।
মানে কিভাবে?
আমরা হচ্ছে ক্যাশিফাই, ঠিক আছে, আমরা যা দিতে পারবো কাস্টমারদেরকে এইটুকুনি আমরা মানে গর্ব করে বলি যে অন্য আদার্স দোকানদার বলুক, আদার্স সেগমেন্টের কোম্পানি বলুক, কেউ দিতে পারবে না।
আচ্ছা,
কারণ এই কারণে আমাদের দুশোখানা প্লাস স্টোর আছে অল ওভার ইন্ডিয়াতে, দুশোটার ওপরে প্লাস স্টোর আছে, ঠিক আছে।
দুশোটার ওপরে?
প্লাস আমাদের কাছে যে সার্ভিস আর যে ফেসিলিটি পাবেন সেটা আদার্স কোনো দোকানে পাবে না, এইটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, গ্যারেন্টি দিয়ে
হুম, বাহ, বাহ, মানে তুমি বলতে চাইছো নতুনের মতো সেম কন্ডিশন ফোন দেবে, কিন্তু সেকেন্ড হ্যান্ড দামে দেবে।
একদম একদম সেকেন্ড হ্যান্ড দামে দেবো, সেকেন্ড হ্যান্ড দামে দেবো।
বেশ, তাহলে তাহলে দেরি করবো না, তুমি এক এক করে আজকে তাহলে প্রোডাক্ট দেখা শুরু করো।
এক এক করে এক এক করে আমি দেখানোতে শুরু করব, তো বেশি দেরি না করে আমরা দেখাতে শুরু করছি। আজকে আমরা চলে এসেছি কলকাতা সিটি অফ জয়ের পেজে ডানলপ ক্যাশিফাইকে নিয়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো আমাদের পুরো ভিডিওটা থাকবে, আমি আশা করব সবাইকে যে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে সবারই, ভালো ভালো অফারও থাকবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যায়। আমরা আজকে শুরু করছি একদম কম দামি ফোন থেকে।
আচ্ছা,
যারা আইফোন কিনতে চাইছে কম দামে, তারা কিনতে পারছে না, তাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, Low budget iPhone, তাদেরকে আজকেই বলবো ডানলপ ক্যাশিফাইতে চলে আসতে।
হুম, আচ্ছা, মানে low budget iPhone। বেশ বেশ,
তো এই ফোনটা কন্ডিশন দেখতে পাচ্ছ একদম মিন্ট কন্ডিশন।
বাহ,
এটা হচ্ছে আইফোন এইট, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো বারো হাজার টাকা থেকে মাত্র আইফোন, এই আইফোনটা বারো হাজার টাকায়, ঠিক আছে।
একদম। আচ্ছা, কি বলছো, বারো হাজার থেকে আইফোন? অসাধারণ, দারুণ তো।
এরপরে চলে আসি আইফোন টুয়েলভ, কন্ডিশন দেখতে পাচ্ছ সুপার মিন্ট কন্ডিশন, একদম ডটলেস কন্ডিশন, একটা স্ক্র্যাচেস ডেন্ট কিচ্ছু পাবে না।
আচ্ছা, দারুণ দারুণ, খুব সুন্দর।
এটা তোমার প্রাইস চলে আসবে টোয়েন্টি নাইন থাউজেন্ডে, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, একদম একদম উনত্রিশ হাজার টাকায়।
টোয়েন্টি নাইন থাউজেন্ড এত এরকম ব্র্যান্ড নিউ কোয়ালিটির ফোন।
প্লাস আর একটা আছে টুয়েলভ মিনি, কন্ডিশন দেখো, যারা একটুখানি হ্যান্ডি ছোট ফোন ইউজ করতে চাইছে তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা।
আচ্ছা, ওয়াও ওয়াও, দারুণ দারুণ,
একদম ছোট্ট কম্প্যাক্ট ফোন, একদম হাতে দেখে একদম গ্রিপের মধ্যে চলে আসবে,
অসাধারণ অসাধারণ। মানে আমার দেখে বিশ্বাসই হচ্ছে না এটা সেকেন্ড হ্যান্ড হতে পারে বলে।
একদম একদম। এটা সেকেন্ড হ্যান্ড ফোন, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা ডট মানে ডটলেস, স্ক্র্যাচও নেই।
অসাধারণ, একটা স্ক্র্যাচও নেই, কিচ্ছু নেই।
কেউ যদি গিয়ে বলে আমাদের কাছ থেকে ফোন কেনা যে আমি নতুন ফোন কিনে নিয়ে এসেছি, তো এটা কেউ ধরতে পারবে না, কেউ বিশ্বাস করবে না, ধরতেও পারবে না এটা, ঠিক আছে।
বিশ্বাস করবে না কেউ, একদমই কেউ বিশ্বাস করবে।
এরপরে চলে আসছি আর একটা ফোনে, যেটা হচ্ছে আইফোন থার্টিন, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। দেখতে পাচ্ছ কন্ডিশন, জাস্ট কন্ডিশনটা দেখে নাও একবার, একদম মিন্ট কন্ডিশন।
বাহ, খুব সুন্দর, অসাধারণ। কি দাম পড়ছে মোটামুটি?
এটা তোমার দাম পড়ে যাবে হচ্ছে ফর্টি থাউজেন্ড।
বাহ,
আমাদের অ্যাকচুয়ালি আমি দুটো জিনিস আমি ক্লিয়ার করে দিই, যেরকম আমাদের তিনখানা গ্রেড থাকে, একটা ফেয়ার গ্রেড থাকে, একটা গুড থাকে, একটা সুপার থাকে।
হুম, আচ্ছা, হুম,
সেই হিসাবে আমাদের প্রাইস সেগমেন্টগুলো ভাগ করা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
যাদের বাজেট কম আছে তাদের জন্য আলাদা ফোন, তাদের যারা বলছে একটুখানি আমার বাজেট বেশি আছে তাদের জন্য আবার সেগমেন্টটা আলাদা, আবার যারা বলছে না আমার একদম সুপার মিন লাগবে নতুনের মতো, তো তাদের বাজেটটা একটুখানি আলাদা থাকে।
হুম, আচ্ছা, মানে বাজেট অনুযায়ী সবার জন্যই অপশানস রয়েছে ক্যাশিফাইতে।
বাজেট অনুযায়ী সবার জন্য একদম একদম ক্যাশিফাইতে সব ধরনের অপশান আছে,
মানে একবার নিতে গেলে ক্যাশিফাই ডানলপে আসতেই হবে।
একদম একদম। আমাদের যা ফোন নেবে সেই ফোনেতে ছ মাসের ওয়ারেন্টি, এক মাস।
বাহ, কিভাবে দিচ্ছ? মানে সেকেন্ড হ্যান্ড ফোনে তুমি ছ মাসের ওয়ারেন্টি কিভাবে দিচ্ছ?
এই এই এইটাই হচ্ছে ক্যাশিফাই, এইটার জন্যই ক্যাশিফাই, এইটাই সবার থেকে আমাদেরকে আলাদা করে, অল ওভার ইন্ডিয়াতে সবার থেকে আলাদা করে যে আমরা ছ মাসের ওয়ারেন্টি দিই, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিই।
বাহ, অসাধারণ। মানে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি বলতে কিরকম ব্যাপারটা?
এক মাসের মধ্যে ফোনে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা ফোনটাকে চেঞ্জ করে দিই, পুরো চেঞ্জ করে দেবো, পুরো চেঞ্জ করে দেবো।
পুরো চেঞ্জ করে দেবে একদম। অসাধারণ
একটা কথা বলবো না যে ফোনটাতে কী আছে না আছে, আমি নিই প্রবলেম নিয়ে আসবে কাস্টমার, আমরা প্রবলেমটা দেখবো, আইডেন্টিফাই করবো যে হ্যাঁ এই প্রবলেম আছে, আমি ফোনটাকে চেঞ্জ করে দিয়ে দেবো অন্য ফোন।
অসাধারণ অসাধারণ। এটাই বোধহয় ক্যাশিফাইয়ের মতো বড় ব্র্যান্ড থেকে ফোন কেনার সুবিধা।
একদম এইটাই হচ্ছে বড় ব্র্যান্ডের সুবিধা, যেটা আপনি অন্য কোথাও পাবেন না।
একদম।
তো এরপরে একটা ডিমান্ডেবল ফোন দেখিয়ে দিই, খুবই ডিমান্ডেবল ফোন, এটা হচ্ছে আইফোন ইলেভেন।
বাহ,
কন্ডিশন দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা তোমার প্রাইস চলে আসবে মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার, মাত্র কুড়ি হাজার টাকায় তুমি এই ফোনটা পেয়ে যাবে with hundred percent battery health, with hundred percent battery health.
দারুণ। মাত্র কুড়ি হাজার টাকায়? অসাধারণ অসাধারণ।
আমাদের যে ব্যাটারি থাকে সেই ব্যাটারি আমাদের একদম অরিজিনাল কোয়ালিটির ব্যাটারি থাকে, আর সেই ব্যাটারি তিন মাসের ওয়ারেন্টি থাকে, একদম তিন মাসের আমরা ব্যাটারি ওয়ারেন্টি দিই।
ওয়ারেন্টিও থাকে তাতে আলাদা।
যে ক্যাশিফাই থেকে ফোন আজকে ডেটে পারচেস করবে ছ মাসের ফোনের ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট, তিন মাসের ব্যাটারি ওয়ারেন্টি।
বাহ,
এর থেকে আর কি চাও একটা ফোন?
অসাধারণ, অসাধারণ, মানে ভাবাই যায় না এই অফার, মানে নতুনেও দিতে চাইবে না লোকজন।
ভাবাই যায় না একদম, নতুনেও দিতে চায় না, পুরো ভাবার বাইরে। এরপরে হচ্ছে ওয়ান প্লাসের আছে, যারা কার্ভ ডিসপ্লে একটু ইউজ করতে চাইছে, এটাও কন্ডিশন একদম সুপার মিন্ট আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে টেন প্রো আছে, এটা তোমার প্রাইস চলে আসবে টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি নাইনের মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একশো আঠাশ জিবি দিয়ে।
আচ্ছা, দারুণ দারুণ, একদম।
এরপরে আছে হচ্ছে টুয়েলভ প্রো, যারা প্রো সিরিজ একটুখানি ইউজ করতে চাইছে তাদেরকে বলি এইটা একবার দেখতে পারে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হুম,
কন্ডিশনটা একবার দেখাবো, এ দেখো একদম একদম ডট ম্যাচ কন্ডিশন সব।
অসাধারণ,
এটা তোমার প্রাইস চলে আসবে forty five thousand, only forty five থাউজেন্ডে টুয়েলভ প্রো তুমি নিয়ে যাও।
বাহ, দারুণ দারুণ।
এরপরে আর একটা টুয়েলভ মিনি আছে যেটা তোমাদেরকে দেখাই, এটা সুপার মিন্ট কন্ডিশনে আছে।
আচ্ছা,
এইটা এইটা তোমার প্রাইস পড়ে যাবে টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকায় twelve mini five G phone.
অসাধারণ,
আমাদের অ্যাকচুয়ালি আইফোন টুয়েলভ মিনি থেকে ফাইভ জি স্টার্টিং হচ্ছে, তো সেক্ষেত্রে এটা তোমার টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে চলে আসবে।
দারুণ। আচ্ছা, বাহ,
এরপরে আছে হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, যারা একটুখানি বড় ফোন ইউজার, যারা একটুখানি চায় আমরা বড়, আমার একটুখানি হাতে একটুখানি বড় ফোন লাগবে, তো সেক্ষেত্রে আমি বলবো এই ফোনটা দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সবই ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকে। এটাও ডট নচ কন্ডিশনে আছে, কন্ডিশনটা একবার দেখিয়ে দিই।
বাহ
এইটা তোমার প্রাইস চলে আসবে ফিফটি ফাইভ থাউজেন্ড, ফিফটি ফাইভ থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
বাহ, অসাধারণ,
এরপরে চলে আসি হচ্ছে আর একটা টুয়েলভ, এটা ইউনিক কালার আছে, কালারটা দেখাবো, পার্পেল কালার।
বাহ, খুব সুন্দর।
এই কালার তুমি চট করে কোথাও পাবে না, অ্যাভেলেবিলিটি পাবে না, একদম ইউনিক কালার আছে।
হুম হুম,
আর কন্ডিশন নিয়ে তো আমি কিছু বলছি না, ক্যামেরাতে দেখে বুঝতেই পারছো, সামনে আসলে হাতে নিয়ে হ্যান্ডস অন করেও বুঝতে পারবে যে জিনিসটা কি আছে।
কোনো কথাই হবে না কন্ডিশন নিয়ে।
আমি এটা ভিডিওতে বলছি আর সামনে লাইভ দেখা দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
একদম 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 একদম,
তো এটা তোমার পড়ে যাবে ওই থার্টি থাউজেন্ডের মধ্যে চলে আসবে টুয়েলভ, থার্টি থাউজেন্ডের মধ্যে টুয়েলভ চলে আসবে।
বাহ,
এবার যারা একটুখানি medium range, medium range like twenty থেকে ফিফটিনের মধ্যে যারা ফোন চাইছে তাদের জন্য আছে, তাদের জন্য চলে আসবে হচ্ছে এক্সআর।
হুম, আচ্ছা,
এক্সআর কন্ডিশন দেখতে পাচ্ছ একদম মিন্ট কন্ডিশন, এইটা তোমার প্রাইস পড়ে যাবে ওই সিক্সটিন থাউজেন্ডের মতো, সিক্সটিন থাউজেন্ডের মতো।
বাহ, অসাধারণ, দারুণ।
তো আমাদের এই মোটামুটি যে ফোনগুলো দেখালাম, আরও ফোন দেখাচ্ছি, তো এই ফোনগুলো যদি যারা বাজাজ ফিন্যান্সের কার্ড আছে, ফিন্যান্সের অপশানও আমাদের কাছে আছে, সেকেন্ড হ্যান্ড ফোনে ফিন্যান্সও আছে।
সেকেন্ড হ্যান্ড ফোনে ফিনান্সও দেবে তুমি? অসাধারণ।
আমাদের আমাদের কাছে যে ফিন্যান্সটা আছে, যে বাজাজ ফিন্যান্স আছে, এমনকি যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তাদের কাছেও সুবিধা আছে, সে ক্রেডিট কার্ডেও ইএমআই করতে পারবে।
হুম, আচ্ছা,
প্লাস আজকের ডেটে তো সবাই জানে অনলাইন শপিং আমরা করি অ্যামাজন দিয়ে, এত বড় ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসের প্ল্যাটফর্ম একটা।
হুম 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 হুম,
তো যে অ্যামাজন অ্যামাজন আছে, তো অ্যামাজনে দেখবে অ্যামাজন পে লেটার থাকে, সেই হ্যাঁ সেই অ্যামাজন পে লেটার দিয়েও আমাদের কাছ থেকে ফোন এখান থেকে পারচেস করতে পারবে।
হ্যাঁ, একটা অপশান আছে। আচ্ছা,
আর আর একটা সুবিধা হচ্ছে যারা বাজাজের কাস্টমার তাদেরকে বলে রাখি, তাদের যদি বাজাজের কার্ড থাকে বা নাও থাকে, ঠিক আছে, মাত্র চারশো টাকায় যে কোনো আইফোন পেয়ে যাবে, মাত্র চারশো টাকায় আইফোন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
মানে কি আইফোন পাবে সেটা আমি বলে দিচ্ছি, যদি বাজাজের কার্ড তার কাছে থাকে, অ্যাভেলেবিলিটি থাকে, জিরো ডাউন পেমেন্টের অপশান থাকে, সেক্ষেত্রে তোমাকে জিরো ডাউন পেমেন্টে তুমি যে কোনো আইফোন নিয়ে যেতে পারবে, যে কোনো আইফোন।
হ্যাঁ, অসাধারণ, দারুণ।
আর একটা ফোন দেখাই, খুবই ডিমান্ডেবল ফোন, আইফোন থার্টিন, অনেক কাস্টমারের ডিমান্ড।
আচ্ছা,
কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ ফোন, একদম মিন্ট কন্ডিশনে।
আচ্ছা, বাহ,
ব্যাটারি হেলথ যদি বলো, অনেকে ব্যাটারি হেলথের কথা বলে, তো আমাদের ব্যাটারি হেলথ মোটামুটি যা ফোন থাকে সবই এইট্টি ফাইভের ওপর ব্যাটারি হেলথ থাকে।
হুম, বাহ, দারুণ।
আর আমাদের ব্যাটারিতে তিন মাস তো ওয়ারেন্টি থাকে, আমি বলেই দিয়েছি বারবার। তিন মাসের মধ্যে সে হান্ড্রেড থাকুক কি এইট্টি ফাইভ থাকুক কি এইট্টি ফাইভের নিচে থাকুক কি এইট্টি ফাইভের ওপর থাকুক, এইট্টি ফাইভের নিচে তো থাকবে না, এইট্টি ফাইভের বেশিরভাগ ওপরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো সেক্ষেত্রে আমরা তিন মাসের মধ্যে আমরা ব্যাটারি যদি কোনো ইস্যু থাকে আমি নিয়ে আসবেন, আমি ব্যাটারি আমরা চেঞ্জ করে দিই।
বেশ বেশ বেশ
এই এই অপশানটা তো পেয়েই যাচ্ছে কাস্টমাররা।
বেশ,
এছাড়া কন্ডিশনের তো মিন্ট কন্ডিশন আছেই। এর যে ব্যাটারি হেলথ আছে, এটার ব্যাটারি হেলথ পেয়ে যাবে eight ninety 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 percent battery health এর পেয়ে যাবে, নাইনটি পার্সেন্ট ব্যাটারি এর হেলথ পেয়ে যাবে।
একদম একদম, বেশ, দারুণ,
এরপর চলে আসি হচ্ছে খুবই ডিমান্ডেবল ফোন আর একটা আইফোন ফোরটিন।
বাহ,
আইফোন ফোরটিন একদম সুপার মিন্ট কন্ডিশনে, ব্লু কালারে, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে, এটাও নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মাত্র চলে আসবে ফর্টি এইট থাউজেন্ডে, আটচল্লিশ হাজার টাকায় চলে আসবে ফোরটিন।
খুব সুন্দর, বাহ বাহ, দারুণ দারুণ,
এরপরে আসবে হচ্ছে টুয়েলভ, আইফোন টুয়েলভ মিনি। আর একটা আইফোন টুয়েলভ মিনি দেখাই, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা তোমার চলে আসবে হচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ডে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
টুয়েলভ মিনি মোটামুটি আমাদের কাছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। আর আমাদের যে ফোরটিন আছে, ফোরটিনের আরও মডেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। Fourteen pro plus fifteen, fifteen pro আছে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমারের ডিমান্ড থাকে যে আমার এই প্রোডাক্টটা লাগবে, সেক্ষেত্রে আমাদের একটা ছোটো টোকেন মানি হয়, হাজার কি পাঁচশো টাকা দিয়ে ওটা অ্যাডভান্স করে দিয়ে যেতে হয়, আমরা ওই প্রোডাক্টটা আনিয়ে দিই।
হুম হুম হুম, বেশ বেশ।
হয়তো এক থেকে দুদিন টাইম লাগে, বাট অ্যাভেলেবিলিটি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
মানে এই ফেসিলিটির জন্য আপনাকে আসতেই হবে ক্যাশিফাইয়ের ডানলপ শাখাতে।
হ্যাঁ, ক্যাশিফাইতে আসতেই হবে। হ্যাঁ, আর নিচে যে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে কোয়ারি করে নেবেন।
বেশ বেশ
আমাদের সকালবেলা সাড়ে দশটা থেকে রাত্রির সাড়ে আটটা পর্যন্ত স্টোর ওপেন থাকে, কলিং টাইমও ওই টাইম, যে কোনো টাইমে আপনি কল করে নেবেন।
বেশ। আর সপ্তাহে কদিন খোলা থাকছে দোকান?
সপ্তাহে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে, কোনো দিন আমাদের বন্ধ নেই।
আচ্ছা, বেশ,
এছাড়া আমাদের যে কল আসে, অনেক সময় অনেক অনেক কল আসে, তো সেক্ষেত্রে আমাদের রিসিভ করা সম্ভব হয় না।
হ্যাঁ,
যদি ইনকেস আমরা কল রিসিভ না করতে পারি, সেকেন্ড টাইম আর একবার কল করে নেবেন বা আমাদের স্টোরে এসে ভিজিট করে নেবেন।
বেশ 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 বেশ
আমি পুরো ডিটেলসটা আমি স্টোরে দিয়ে দেবো আপনাকে।
বেশ,
এরপরে আছে হচ্ছে আর একটা টুয়েলভ আছে, দেখাই, সিক্সটি ফোর জিবি, একদম মিন্ট কন্ডিশনে, টোয়েন্টি নাইন থাউজেন্ডে, মাত্র উনত্রিশ হাজার টাকায় টুয়েলভ উইথ ফাইভ জি দিয়ে।
বাহ, দারুণ দারুণ,
এটা তো টুয়েলভ মানেই ফাইভ জি, বুঝতেই পারছো, আইফোন টুয়েলভ।
একদম একদম,
আরও দু তিনখানা ফোন আছে, super super mint mint phone আছে। যারা প্রো সিরিজ ইউজ করতে চাইছে, টুয়েলভ প্রো তো আগেই দেখিয়েছি।
হুম,
এরপর চলে আসি থার্টিন প্রো।
বাহ, অসাধারণ,
কারণ কালারটা দেখো একদম, এই কালার চট করে পাবে না, একদম সব ইউনিক কালার, ইউনিক কালার, unique collection, একদম mint condition, super mint condition, condition নিয়ে কোনো কথা হবে না, ডট নচ কন্ডিশন।
একদম। আর একদম মানে মিন্ট কন্ডিশন পুরো। বাহ
এটা তুমি পেয়ে যাবে সিক্সটি ফাইভ থাউজেন্ডে, সিক্সটি ফাইভ থাউজেন্ডে তুমি এই ফোনটা পেয়ে যাবে।
বাহ, দারুণ দারুণ।
আর একটা ফোরটিন আছে, যাদের কালার একটু পছন্দ, রেড, অনেকেই রেড কালার পছন্দ, একদম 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 রেড কালারটা অনেকেই পছন্দ করে।
হ্যাঁ, অনেকেই, বিশেষ করে মেয়েরা অনেকেই আরো বেশি ভালোবাসে।
তো একদম এই রেড কালারের কন্ডিশন দেখতেই পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কিন্তু এইটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হ্যাঁ,
দুশো ছাপ্পান্ন জিবির এটার প্রাইস আসবে, যে প্রাইসে করে দেবো চ্যালেঞ্জিং প্রাইস, এটার প্রাইস আসবে মাত্র ফর্টি এইট থাউজেন্ডে।
কিরকম? ফর্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবে এটা?
ফর্টি এইট থাউজেন্ডে দুশো ছাপ্পান্ন জিবি, মানে বুঝতে পারছো, দুশো ছাপ্পান্ন জিবি ফর্টি এইট থাউজেন্ডে, তাও আবার ফোরটিন,
অসাধারণ, মানে এরকম মিন্ট কন্ডিশনে আবার পুরো।
একদম মিন্ট কন্ডিশন। একটা দেখো না, স্ক্র্যাচেস বাগেরা কিচ্ছু নেই, কিচ্ছু পাবে না, না ডিসপ্লেতে স্ক্র্যাচেস আছে, না ব্যাক প্যানেলে স্ক্র্যাচেস আছে, কোথাও নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বাহ, দারুণ দারুণ, অসাধারণ, দারুণ।
যা ফোন দেখাচ্ছি সব ফোনেতে ছ মাস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, তিন মাসের ব্যাটারি ওয়ারেন্টি।
বাহ, ভাবাই যায় না, মানে সেকেন্ড হ্যান্ড ফোনে এরকম অফার বোধহয় এই প্রথম কেউ দিচ্ছে।
সেকেন্ড হ্যান্ড একদম, এটা ক্যাশিফাই বলেই সম্ভব, ক্যাশিফাই ছাড়া সম্ভব নয়। এটা ব্র্যান্ড, একটা বিশাল বড় ব্র্যান্ড ইন্ডিয়াতে দুশোর ওপর স্টোর আছে।
তোমাদের দুশোর ওপর স্টোর রয়েছে ইন্ডিয়াতে।
হ্যাঁ, দুশোর ওপর স্টোর আছে, প্লাস আমাদের সার্ভিস খুবই ভালো। যারা যারা কাস্টমার নিয়েছে সেই কাস্টমার আবার সেকেন্ড টাইম এসে অন্য ফোন নেয়, কারণ একদম একদম অবভিয়াসলি অফার আমাদের কাছে ভরে ভরে অফার থাকে।
একদম এরকম অফার থাকলে আসতে বাধ্য না।
এরপরে চলে আসি হচ্ছে টুয়েলভ প্রো, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোন দেখতে পাচ্ছ, টুয়েলভ প্রো, কালারটাও খুব সুন্দর কালার আছে।
বাহ, কালারটাও অসাধারণ।
এটাও তোমার মোটামুটি এইটটি ফাইভের ওপর ব্যাটারি পার্সেন্টেজ চলে আসবে। এটা তোমার মোটামুটি চলে আসবে ফর্টি ফাইভের মধ্যে, আর পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবে।
বাহ, দারুণ দারুণ,
আর একটা থার্টিন দেখাই, থার্টিন ফোরটিনের আমার কাছে হিউজ কালেকশন থাকে।
বাহ,
কন্ডিশন দেখে নাও, এটাও একটা ব্লু কালার, এটাও তোমার ওই ফর্টি থাউজেন্ডের মধ্যে চলে আসবে, থার্টি নাইন থেকে ফর্টির মধ্যে চলে আসবে।
খুব সুন্দর, দারুণ।
আমাদের যা ফোন দেখতে পাচ্ছ সেই ফোনের মধ্যে আমাদের অফারও থাকে, ডিসকাউন্ট অফারও থাকে।
আচ্ছা
এমন না যে প্রাইস তোমাকে বললাম এরপর ডিসকাউন্ট অফারও থাকে। তো সেই অফারের জন্য আমাদেরকে স্টোরে এসে একবার কোয়ারি করতে হবে, বা ফোনের মধ্যে একবার কোয়ারি করতে হবে।
আচ্ছা, বেশ, তাহলে একবার বলে দাও তুমি যে তোমার এই যে ডানলপ যে স্টোরটা ক্যাশিফাইয়ের, কিভাবে আসবে বা লোকেশনটা কি আছে একবার বলে দাও।
হুম হুম বলে দিচ্ছি। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে সোনালী সিনেমা হল। গুগলে যা সার্চ করবে ডানলপ সোনালী সিনেমা হল, যে কেউ দেখিয়ে দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে যারা মেট্রো করে আসবে, যদি মেট্রো করে আসে সে নামবে হচ্ছে বড়নগর মেট্রো স্টেশন।
হুম, আচ্ছা
Baranagar metro station থেকে জাস্ট দু মিনিটও লাগবে না হাঁটা পথ।
আচ্ছা,
ডানলপ ডানলপ যে কাউকে বলবে যে সোনালী সিনেমা হল, সোনালী সিনেমা হলের সামনেই আমাদের স্টোর, জিও স্টোরের অপোজিটে।
বেশ বেশ,
আর যারা বাসে করে আসবে তাদেরকে বলি তারা ডানলপ মোড়ের মাথায় নামবে, ডানলপ মোড়ের মাথায় নেবে, দেখবে সামনেই ঢাকা বিরিয়ানি, তার ঠিক পেছন দিকের বিল্ডিংটা, তার ঠিক পেছন দিকের বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, তাও যদি কারোর অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আপনাকে ক্যাশিফাই ডানলপ শাখার তরফ থেকে যোগাযোগ করে গাইড করে দেওয়া হবে।
একদম একদম ফোন করে নেবেন, একদম একদম একদম। এছাড়া আমাদের দুখানা সেগমেন্ট আছে, আমরা বলে দিই। ফার্স্ট সেগমেন্ট হচ্ছে আমাদের এখানে বাইব্যাকও আছে, যাদের কাছে ফোন আছে, আমি বলে রাখি যারা ভিডিওটা দেখছে, যদি বাড়িতে কোনো ফোন থেকে থাকে যে ফোনটা ইউজ হচ্ছে না, ফোনটা বাড়িতে পড়ে আছে, তো সেটার বাড়িতে রাখার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আপনি এখানে আসুন, ফোনটা এক্সচেঞ্জ করুন, একটা এরকম একটা সুন্দর ফোন নিয়ে আপনি চলে যান।
বাহ, দারুণ,
আর যে ফোনটা নিয়ে আসবেন সেই ফোনটার প্রাইসের ওপর আমি হাজার টাকা আরও বুস্ট আপ প্রাইস দিয়ে দেবো।
আরো হাজার টাকা এক্সট্রা প্রাইস দিয়ে দেবো।
অসাধারণ,
ঠিক আছে। এছাড়া যাদের কাছে বাড়িতে এরকমও ফোন আছে বা হাত থেকে পড়ে ভেঙে গেছে, তারা রিপেয়ার করছে না, ভাবছে অনেক টাকা খরচা, রিপেয়ার করে কি হবে, তো সেক্ষেত্রে তাদের জন্য সুখবর আছে।
কিরকম?
তারা যদি আমাদের কাছে ডানলপ ক্যাশিফাই আপনাকে দিচ্ছে যে আপনি যদি ফোনটা এসে রিপেয়ার করান, সেক্ষেত্রে আপনি ছ মাসের তো ওয়ারেন্টি পাচ্ছেন সেই ডিসপ্লেটার।
হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে এক মাসের মধ্যে ভেঙে গেলে আবার নতুন করে ডিসপ্লে লাগিয়ে দেবো, টাকা নেবো না, একটা পয়সা নেবো না।
টাকা নেবে না,
কি করে ভেঙেছে না ভেঙেছে আমাদের কোনো জানার দরকার নেই।
অসাধারণ অফার, মানে এই অফার ভাবাই যায় না।
এর এর থেকে আর বেশি মানে কিছু বলার নেই, বড় ব্র্যান্ডের থেকে এটাই এইটাই এটাই আশা, আর কিচ্ছু নয়।
মানে এটাই হচ্ছে বড় ব্র্যান্ডের থেকে কেনার
আপনি ফোন নিয়ে আসবেন, আপনার ফোন ডিসপ্লে ভেঙে গেছে, আমরা দেখবো, দেখে আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দিয়ে দেবো ফ্রি অফ কস্ট, একটা টাকাও লাগবে না, এমনকি সার্ভিস চার্জটুকুও লাগবে না।
অসাধারণ।
ফোন কালেকশন তো সব দেখেই নিলে, এরপর আসি গিফটে।
হ্যাঁ।
তো গিফটের ব্যাপারে বলি, অনেক আজকের ডেটে অনেক দোকানদার আছে যারা বলছে আমরা ফ্রি গিফট দিচ্ছি, ব্র্যান্ডেড গিফট দিচ্ছি, সবাই প্রায় বলে।
সবাই প্রায় বলে,
তো এই যে গিফটগুলো দিয়ে দিচ্ছে, এই গিফটগুলো কি আদৌ অরিজিনাল?
মানে অরিজিনাল নয় বলছো?
না, অবশ্যই অরিজিনাল নয়।
তাহলে
অরিজিনাল দিতে পারবে না, ঠিক আছে, ওটা কপি মাল তোমাদেরকে দেওয়া হচ্ছে, যারা নিচ্ছে তারা কপি মাল স্ট্যাম্প মারা নেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে ফার্স্ট কপির মাল ওগুলো
একদম ফার্স্ট কপির মাল, যেটা ক্যাশিফাই করে না। ক্যাশিফাই একটা বড় ব্র্যান্ড, আমাদের দুশো প্লাস স্টোর আছে।
হ্যাঁ।
তো আমাদের যেহেতু দুশো প্লাস স্টোর, আমরা যে জিনিসটা প্রোভাইড করি কাস্টমারকে, কোনো ফেক কমেন্ট আমরা করি না। যে জিনিসটা আমরা দিই, যেরকম এই বোটের আমি হেডফোনটা দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল বোটের, এর জিএসটি বিল পাবে, সব কিছু পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট Branded.
মানে একদম হান্ড্রেড পার্সেন্ট,
এটা ওয়ারেন্টি পাবে এক বছর।
আচ্ছা, মানে কোনো ফার্স্ট কপির ব্যাপার নেই,
কোনো ফার্স্ট কপির ব্যাপার নেই, এটা অরিজিনাল আছে। কারণ এই জন্যই আমরা ক্যাশিফাই, আমরা অল ওভার ইন্ডিয়াতে বিজনেস করি। আমাদের একটা দুটো ফোন বেচে বা একটা দুটো এক্সেসরিজ দিয়ে আমাদের কিছু আসে না। তো আমাদের যেটা হয় মেন হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে বিজনেস আছে।
একদম।
তো সেক্ষেত্রে আমি বলি, এই যে বোটের হেডফোনটা দেখতে পাচ্ছ, এই হেডফোনটা যদি ফোনের সাথে নাও, সেক্ষেত্রে এটা ট্রিপল নাইনে চলে আসবে।
অরিজিনাল নতুন এমনি দাম কত?
এমনি দাম আছে হচ্ছে দু হাজার টাকা, আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে অনলাইন প্রাইস তোমরা চেক করে নিতে পারো।
আচ্ছা,
দু হাজার টাকা এই ফোন, এই বোটের অ্যাক্সেসরিজের উপর দাম আছে।
তোমার কাছে ফোনের সাথে নশো নিরানব্বই বাহ, দারুণ।
আমার কাছে ফোনের সাথে কিনলে টাকায় চলে আসবে। এরপরে আর একটা অ্যাক্সেসরিজ দেখাই, এটা হচ্ছে নয়েজের।
আচ্ছা।
হেডফোনটা দেখতে পাচ্ছ, নেটে সার্চ করে একবার দেখে নেবেন নতুন প্রাইস কত। এটা নতুন প্রাইস চোদ্দশো টাকা আছে।
আচ্ছা,
এটা আমাদের সাথে ফোনের সাথে নিলে এটা আটশো টাকায় চলে আসবে।
অসাধারণ,
মাত্র আটশো টাকায় চলে আসবে। এটা কিন্তু ব্র্যান্ডেড, যে কটা বলছি সে কটা ব্র্যান্ডেড আর ওয়ারেন্টি পাবে প্রপার।
মানে অন্য দোকানের কমিটমেন্টের সাথে মেলালে লাভ নেই,
কোনো লাভ নেই, কোনো লাভ নেই। অন্য দোকানে তোমাকে যে জিনিসটা বলছে সেই জিনিসটা আদৌ অরিজিনাল কি ফেক কেউ দেখে নিচ্ছে না জিনিসটা, অবশ্যই আমরা অরিজিনাল বিল দিচ্ছি এটার, তোমার নামে, তুমি যে ফোনটা পারচেস করবে তার নামে প্রপার জিএসটি দেওয়া বিল হবে, এমনকি এটা এটার মধ্যে ওয়ারেন্টি ক্লেম করতে পারবে।
সেই জন্যই বুঝতে পারছে না লোকে।
যে ওয়ারেন্টি ব্র্যান্ড তোমাকে প্রোভাইড করে সেই ওয়ারেন্টি তুমি প্রোভাইড করতে পারবে।
অসাধারণ,
আমরা যেটা বলি সেটা আমরা দিই, আমরা কোনো ফেক কমেন্ট কোনো কাস্টমারকে করি না।
একদম একদম।
যদি আমরা বলতাম যে না আমি এটা টোটালি ফ্রিতে দিয়ে দিচ্ছি বা কিছু, আমি ফেক কমেন্ট করছি না, যেটা আমার কাছে দিতে পারবো সেটাই আমি তোমাকে বলছি।
ও একবার সেটাই, না হলে এত বড় পুরো ইন্ডিয়াতে বিজনেসও করা যায় না।
অবশ্যই অবশ্যই অল ওভার ইন্ডিয়াতে তুমি অল ওভার ইন্ডিয়াতে দুশো খানা স্টোর, এমনকি তুমি ক্যাশিফাই লিখে সার্চ করবে, আমাদের অনলাইনেও সেগমেন্ট আছে, অনলাইনেও সেগমেন্ট আছে।
একদম একদম
বাট এই অফার পেতে গেলে কিন্তু তোমাকে ডানলপ ক্যাশিফাইতে আসতে হবে।
একদম একদম একদম। দাদা, ভিডিও শুরুতেই তুমি বলেছো যে পঁয়ত্রিশ টাকায় আইফোন, তো ব্যাপারটা কি এবার একটু ক্লিয়ারলি বলো তো।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় সত্যি যেটা বলেছি, পঁয়ত্রিশ টাকায় আইফোন, আমরা যেটা কমেন্ট করি আবার বললাম সেটাই আমরা করব।
হুম, বেশ,
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকায় আইফোন। এই আইফোনটা পঁয়ত্রিশ টাকা দিয়ে এই আইফোনটা নিতে পারবে। কিভাবে নিতে পারবে আমি বলে দিচ্ছি।
কিভাবে?
আমরা তো সারাদিনে চা কফি কোল্ড ড্রিঙ্কসের পেছনে তো পঁয়ত্রিশ টাকা এমনি আমাদের কাছে চলে যায়।
একদম।
তো ওই চা কফি আর কোল্ড ড্রিঙ্কসের যে পঁয়ত্রিশ টাকাটা, ওই পঁয়ত্রিশ টাকাটা নিয়ে চলে আসবেন, আমি এই ফোনটা দিয়ে দেবো।
হুম,
দশ মাস পঁয়ত্রিশ টাকা করে দিতে হবে, এই ফোনটা পেয়ে যাবে।
মানে রোজ পঁয়ত্রিশ টাকা করে তোমাকে দশ মাস দশ মাস দিলে এই ফোনটা তার।
রোজ পঁয়ত্রিশ টাকা করে দশ মাস দিলে এই ফোনটা পেয়ে যাবে, আইফোন পেয়ে যাবে। তার স্বপ্ন পূরণ, যার আইফোন কেনার স্বপ্ন আছে তার স্বপ্ন পূরণ, পঁয়ত্রিশ টাকা করে পার ডে দিয়ে।
অসাধারণ, বেশ দাদা, তাহলে সবই তো শুনলাম, তুমি দারুণ দারুণ অফারও বললে, পঁয়ত্রিশ টাকা আইফোনের ব্যাপারটাও বললে, এবার তাহলে ইএমআই এর ব্যাপারটা আরেকবার বলে দাও দর্শকদের।
একদম। হুম হুম হ্যাঁ, ইএমআই ব্যাপারটা যাদের কাছে বাজাজের কার্ড আছে তাদেরকে বলি, যাদের কাছে বাজাজের কার্ড আছে তারা যদি ডানলপ ক্যাশিফাই থেকে যে কোনো আইফোন কিনতে চায় বা অ্যান্ড্রয়েড ফোনও কিনতে চায়, তারা তো অবশ্যই কিনতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ,
নিম্নমাত্র একটা প্রসেসিং ফিস লাগে, সেই প্রসেসিং ফিস দিয়ে।
আচ্ছা,
এছাড়া যাদের কাছে বাজাজের কার্ড নেই তাদেরকে বলে রাখি, তাদের লাগবে হচ্ছে PAN card, Aadhaar card, electricity bill হলে খুবই ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
যদি নাও বা হয় তো কোনো অসুবিধা নেই, এখানে চলে আসবে, আমরা ট্রাই করবো বাজাজ ফিনান্স করে দেওয়ার, বাট হয়ে যায়, সব কাস্টমারদেরই হয়ে যায় বাজাজ ফিনান্সের কার্ড। এছাড়া যাদের কাছে ক্রেডিট কার্ড আছে, যারা ক্রেডিট কার্ড আছে, যারা ফোন নিতে চাইছে অবশ্যই তারা পাবে।
হ্যাঁ। হ্যাঁ,
তাদের জন্য কি আছে, তাদের জন্য চব্বিশ মাস ইএমআই আছে, এমনকি ছত্রিশ মাস ইএমআই আছে ক্রেডিট কার্ডে।
আচ্ছা,
এছাড়া যাদের ক্রেডিট কার্ডের মধ্যে ওয়ান কার্ড আছে তাদেরকে বলে রাখি, তাদের ওয়ান কার্ডে আমাদের যেটা অফার চলছে এখন ক্যাশিফাই যেটা প্রোভাইড করছে ডানলপ ক্যাশিফাই, সেটা হচ্ছে seven thousand cashback.
Seven thousand,
Seven thousand cashback. একটা ফোনের যদি এই ফোনটার দাম যদি হয় থার্টি থাউজেন্ড, তো এটা সাত হাজার টাকা কমেতে তুমি পেয়ে যাবে। যদি ওয়ান কার্ডের থাকে সাত হাজার টাকা কমে অ্যাপ্রক্সিমেটলি তুমি পেয়ে যাবে।
অসাধারণ, দারুণ, অসাধারণ।
এছাড়া আমাদের কাছে আর একটা ইএমআই আছে যেটা আমি বলে দিই, যেটা হচ্ছে অ্যামাজন পে। আজ আজকের ডেটে সবার কাছে অ্যামাজন সবাই ইউজ করে, তো সেক্ষেত্রে অ্যামাজন পেতে যদি তোমার লিমিট থেকে থাকে, যে ফোনটা পারচেস করছো সেই ফোনে যদি লিমিট থাকে তো অবশ্যই তুমি ওটাকেও ইএমআইতে কনভার্ট করে নিতে পারবে।
হুম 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 হুম, বেশ বেশ, তাহলে তো শুনলাম পুরো দারুণ দারুণ অফার, ইএমআই এর ব্যাপারটাও তুমি পুরো ক্লিয়ার করে দিলে।
একদম একদম।
এবার ফাইনালি ভিডিওটা বেশি বড় করবো না, তো এবার শেষের দিকে আর একবার জেনে নিই দর্শকরা কিভাবে এই ডানলপ শাখাতে, ক্যাশিফাই ডানলপ শাখাতে আসবে, অ্যাড্রেসটা বলে দাও।
হুম, খুবই ইজি। যারা মেট্রো করে আসবে তাদেরকে বলবো বড়নগর মেট্রো স্টেশনে নামবে, নেবে যে কাউকে বলবে যে আমি সোনালী সিনেমা হল যাব, জাস্ট দু পা হাঁটা সোনালী সিনেমা হলে চলে আসলে সামনেই ডানলপ ক্যাশিফাই দেখতে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
যারা বাসে করে আসবে তাদেরকে বলে রাখি, তারা হচ্ছে পাঁচ মাথার মোড় ডানলপ, ডানলপের মোড়ের মাথায় নামবে, ডানলপের মোড়ের মাথায় নেবে, যে কাউকে জিজ্ঞাসা করবে গুরুদুয়ারা বা সোনালী সিনেমা হল, জিজ্ঞাসা করলেই তোমাকে এখানে আসবে সোনালী সিনেমা হলের সামনে, তার সামনেই তুমি পেয়ে যাবে হচ্ছে ডানলপ ক্যাশিফাই জিও স্টোরের অপোজিটে।
আচ্ছা,
আর যারা লোকাল ট্রেনে করে আসবে তাদেরকে নামতে হবে দমদম স্টেশন, দমদম জংশন, যেটা দমদম জংশনে নামতে হবে, নালে বেলঘড়িয়া।
বেশ বেশ, আচ্ছা,
বেলঘড়িয়াতে নামলে একটা অটো করে তুমি পৌঁছে যাবে ডানলপ ক্যাশিফাই স্টোরে। আর যারা দমদমে নামবে তাদেরকে দুটো অটো চেঞ্জ করে ডানলপ ক্যাশিফাইতে আসতে হবে।
বেশ বেশ বেশ।
একদম ইজি রুট আছে।
তাহলে আপনারা শুনেই নিলেন কিভাবে আপনারা ডানলপ শাখায় আসবেন ক্যাশিফাইয়ের। আবারও লাস্ট একবার বলে দিই, সেকেন্ড হ্যান্ড দামে নতুনের মতো একদম মিন্ট কন্ডিশনের ফোন কিনতে গেলে আপনাদেরকে আসতেই হবে ক্যাশিফাইয়ের ডানলপ শাখায়।
একদম একদম ডানলপে স্যার, অবশ্যই, একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। তো নমস্কার দাদা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।
অবশ্যই।